ছোট দিনের বেলা ব্যস্ত সকাল, সকালের কাজকর্মগুলা একটু গুছিয়ে করি আর মন দিয়ে করি, সেই কারণে সারাটা দিন কিন্তু রিল্যাক্সে কাটাতে পারি। সারাদিন কাজকর্ম সেরে চললাম নিমন্ত্রণ খেতে, মন্দিরে প্রসাদ খেতে আর কি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন বাজে সকাল আটটা, আর আজকে দিনটা ছিল শুক্রবার। যে শুক্রবার দিন আমাদের এখানে মন্দিরে ভোগ হবে। যে কয়েকদিন যে কীর্তন হলো, সেই কীর্তনের পরে কিন্তু এই ভোগটা হয়। অনেক হাজার হাজার মানুষের আয়োজন করা হয় আর কি। সেখানে যেয়ে এত ভিড় আর কি বলবো, কীভাবে যে খাইছি আর কি। প্রসাদ তো যতই ভিড় হোক, যেখানেই হোক, প্রসাদ তো প্রসাদই, তাই না? প্রসাদের মতো স্বাদ কোনো কিছুই হয় না। বাসায় তো প্রতিদিনই রান্না বাড়া করে খাই, কিন্তু অতটা স্বাদ কিন্তু কখনোই হবে না। যে যাই হোক, মানুষের তারপরেও প্রসাদ খেতে গেলাম আর কি। দেখো সকালের বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। সকালে আগে দেখো অনেকগুলো বাসন একসাথে জড়ো হয়ে গেছে, সেই বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি। এদিকে ঘর উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উঠানটা আজকে সকাল আমার শাশুড়ি মা মানে ঝাড়ু দিয়েছে, আমার উঠতে দেরি হয়েছে। আমার যেদিন মানে ভাবি যে না আজকে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠবো, সেদিন কি করে উনি না তাড়াতাড়ি ওঠে, উঠে এই এটা করে সেটা করে, এমনি কোনো কাজকর্ম নাই কিছু নেই, কিন্তু আমার ঘুমটা ভাঙানোর জন্য আর কি। তো এটাই হচ্ছে ওনার সমস্যা। প্রতিদিন তো সকাল সকালে ঘুম থেকে উঠে, একটা দিন একটু দেরি করে ঘুম থেকে উঠলে সমস্যা কি, সেরকম কাজকর্ম নেই, মেয়ের স্কুলও নাই, সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে নিয়ে এদিকে রান্নাঘরটাও মুছতে হবে। এখনও সেরকম তেমন কোনো কাজ হয় নাই, শুধু ঘর উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। মানে উঠানটা তো শাশুড়ি মাই ঝাড়ু দিচ্ছে, শুধু ঘরগুলো আমি ঝাড়ু দিচ্ছি। আর এই তো এখন এই কাজগুলো সেরে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ভিজে দিব, আর সকাল সকালে ধুয়ে দিব, নাহলে শুকাবে না। প্রতিদিনই তো দুটা তিনটা করে কাপড় চোপড় ধুতেই হয়, যেহেতু শীতের দিন, শীতের দিনে কিন্তু জামা কাপড়ও বেশি বের হয়, আবার রোদও থাকে না, কাপড় চোপড় শুকানোর সমস্যা। দুজন তিনজন মানুষ খায়, আর দেখো বাসন জড়ো হয় কতগুলা, এতগুলা বাসন রাত্রেই জড়ো হয়ে গেছে, সেগুলো আর আমি রাত্রে ধুই নাই, তো আজকে ধুয়ে নিচ্ছি। সকালের জন্যই রেখে দিয়েছি, যেহেতু কড়াই টড়াই ছিল, আর রাত্রের দিকে এতগুলা বাসন আমার মাজতে ইচ্ছে করে না, সেই কারণে রেখে দিছি। আর আজকে না রাত্রেই রান্না করছি, যেহেতু সকালে রান্না করছিলাম, আর দুপুরে না সেরকম রান্না বান্না করি নাই, কালকের ছিল সেগুলাই খাইছিলাম। তাই রাত্রের দিকে রান্না করছি, তো সেই কারণেই বাসনগুলো বেশি হয়েছে আর কি। তো কয়েকটা জামা কাপড় আছে সেগুলো একটু ধুয়ে দিচ্ছি। ওই তো সেই দিন বিছানার চাদরটা তুলে রাখছিলাম, সেই বাসন মানে সেই জামা কাপড়গুলাই আর কি, সেগুলো এখন একটু হালকা করে গরম জল করে নিলাম, নিয়ে তো ভিজিয়ে দিচ্ছি। ওনার তো সেরকম কাজকর্ম নেই, উনি উঠে আমাকে তুলে দিয়ে উনি বসেই কিন্তু থাকে। ওনার কী কাজ আছে, সারাদিন তো বসেই থাকে। ওই তো সকালে তাকে আমার আগে উঠতে হবে, উঠে ওই এখানে মানে একটা কাজ করবে, ওখানে একটা, মানে ঘরের মধ্যে কী খুটুর খুটুর শব্দ হয়, ওই শব্দ পেলে তো এমনিতেই ঘুম হয় না। আর এখন তো শীতের দিন ফ্যানও চলে না, ছোট্ট একটা আওয়াজ হলেও না মনে হয় ওইটাই কানের মধ্যে বিঁধে পড়ে। তখন মানে জাগনা থাকলে কিন্তু তখন কিন্তু আর শুয়ে থাকতে ইচ্ছে করে না, তাই না? তো যাই হোক, আর কি বল, দেখো পা ঝুলে কিন্তু বসেই আছে, ওনার তো আর কাজকর্ম নেই। তো এখন হচ্ছে এই তো জানালাও খুলে দিলাম, দিয়ে এখন হচ্ছে বাসনগুলো আছে সেগুলোও ধুবো। এদিকে একটু চা বানিয়ে আগে খেয়ে নেব।
চিন্তাতে আরো ঘুমাই না। আর সুপারি গুলো আবার কে পাইয়ে দিচ্ছে সব? এটা তোমাকে পাইয়ে ডাব ছিল কত বড় বড়।
একটা একটা করে দিন চলেই যাচ্ছে, কিন্তু শীতের কিন্তু দুটা মাস চলেই গেল, কার্তিক অঘ্রাণ মাস। সামনে আছে ভয়াবহ শীত, পৌষ মাস আর মাঘ মাস, এই দুটা মাসই কিন্তু ঠান্ডা পড়ে। অথচ আবার মাঘ মাসে কিন্তু শেষের দিকে আর বেশি ঠান্ডা থাকে না, পৌষ মাসটাই বেশি ঠান্ডা থাকে। তো এখন তো পিঠে পুলি খাওয়ার দিন, এখন তো আর বাবার বাড়ি নেই যে বাবার বাড়ি চলে যাবো পিঠে খাওয়ার জন্য, কিন্তু বোনের বাড়ি আছে, কিন্তু তারপরেও যাবো না এবার। এবার ভাবছি যে কোথাও যাব না, প্রত্যেকবার ছুটির মধ্যে যাই, এখানে ওখানে যাই, কিন্তু এবার কোথাও যাব না, এবার বাড়িতেই থাকবো। বাড়িতেও কাজকর্ম আছে, মেয়েটাকে আবার ভর্তি করতে হবে, অনেকগুলাই কাজ আছে। তো সেই কারণেই চিন্তা করছি যে এবার কোথাও যাব না, দূরে এক জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু যাব না আর এবার। তো যাই হোক, দেখো একটু গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, এদিকে কিন্তু ঘুটুনের মালা ওঠেই নাই আর কি। তো আমি এখন ওই যে চেয়ারটা নিয়ে গাছে জল দিয়ে দিলাম। আর এগুলো যেহেতু নিচে নামানো, মানে নিচে নামানো আবার জল দেওয়া আবার তোলা খুব সমস্যা হয়ে যায় একা একা। মেয়ে থাকলে মেয়েকে বলতাম যে একটু ধরো আমি নামিয়ে দিচ্ছি, কিন্তু মেয়েদের যেহেতু এখন ঘুমাচ্ছে ওঠে নাই, ওর তো ছুটি এখন, স্কুল নাই, পড়াশোনা কিছুই নেই। বই এনে দিছি কিন্তু তারপরে ও পড়তে বসে না, বলছে যে মামি কয়েকটা দিন আর পড়বো না।
সেজন্য আর কিছু বলছি না আর কি। তো যাই হোক, দেখো গাছগুলোতে জল দিয়ে চলে আসলাম, রান্না করে এদিকে চাটাও বসিয়ে দিলাম। আর এখন চাটা আগে খেয়ে নেবো। আর দুপুরের মানে সকালের রান্নাটা একটু পরেই রান্না করবো। সকালে রান্না করবো সিদ্ধ ভাত, ভাতই রান্না করবো আর কি। আর রুটি মুটি এখন কিছু বানাবো না, আমার একটু কাজ আছে, সেই কাজগুলো সেরে নেব। যেহেতু আবার দু মানে যাবো একটু বাইরে, দুপুরে রান্না বাড়া নেই ওরকম, যেহেতু তিনজনেই আছি, শাশুড়ি মা তো চলে যাবে আমার ননাসের সাথে, আর আর আমি আর মেয়ে থাকবো, দুজনে চলে যাবো। দুপুরে রান্না বান্না আর কিছু করবো না, রাত্রের দিকে এসে আবার রান্না করবো। তো দেখো এখন চা ঢেলে নিচ্ছি দুজনের জন্য, মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়ে তো চা খায়ও না। তো এখন চাটা খেয়ে নেবো। আর এখন কিন্তু অনেকটাই সকাল, আগে চা খেয়ে আমার কাজ আছে সেই কাজগুলো সারবো, আর রান্না করবো একটু পরে, এখনই না। তো যাই হোক, চা আর বিস্কুট খেয়ে নেবো দুজনে, খেয়ে একটু মানে একটু শক্ত হয়ে নেবো আর কি। সকালে চাটা খেলে না মন মানসিকতাটা অন্যরকম হয়ে যায়
রাখছি।
চা খেলে আর কি। তো দেখো এদিকে চাটা দিয়ে আসলাম আমার শাশুড়ি মাকে, আর আমি এখন পূজার বাসনগুলো ধুয়ে নেবো। আর আমি না বেশি গরম চা খেতে পারি না, একটু ঠান্ডা হলে তারপরেই খাই আর কি। একটা একটা করে দিন চলে যাওয়াতে আমার মা মারা গেছে দেড় বছর হয়েই গেল, মনে হচ্ছে সেই দিনই মারা গেছে। দেখতে দেখতে দেড়টা বছর চলে গেল। তাই কই যে শীতের দিন আসলে না ভীষণ মনে পড়ে মা বাবার কথা। শীতের দিন আসলে মানে পিঠাপুলির দিন আসলে না চলে যেতাম এই শীতের মধ্যে, মেয়ের স্কুলটা ছুটি হলে চলে যেতাম বাড়িতে পিঠে খাওয়ার জন্য। মা বারবার ফোন দিত, আয় এসে পিঠে খেয়ে যা, আয়। আমাদের এখানে না পুশুরার মধ্যে খুবই আনন্দ হইতো আমাদের গ্রামেতে, প্রত্যেক বছরই আমি যাইতাম মা বাবা যখন গ্রামে থাকতো তখন আর কি। আর দাদা থাকলেও তো যাইতাম, মানে দাদা থাকতো এখানে শহরে আর মা বাবা থাকতো গ্রামে আর কি। দাদা এই শহরে থাকতো ছেলে মেয়ে মানুষ করার জন্য, আর মা বাবা তো মানে বয়স্ক মানুষ, তারা বাড়িতেই থাকতো আর কি। সেই কারণে বাড়িতে চলে যেত, মানে মানে ওদের সংসার ছিল দুইটা, মানে আমার তো একটাই দাদা ছিল, দাদার সংসার ছিল এখানে শহরে, আর আমার বাবা মার সংসার ছিল গ্রামে। মানে আমরা সবাই একসাথে হইতাম আর কি, তখন খুবই ভালো লাগতো। সেই দিনগুলো যে কোথায় হারিয়ে গেল, সেই দিনগুলোর কথা মনে পড়লে ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, একটা একটা করে জীবন থেকে কিন্তু আমরা সমস্ত কিছুই হারাচ্ছি। তো দেখো বিছানাটা গুছাইতে চলে আসলাম, বিছানাটা গুছিয়ে নিব। আর এখন আমার কাজটা শেষ হয়নি, হাতের যে কাজগুলো করি আমি সেগুলো এখনও করছি। তো মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে জন্য বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর হাতের কাজটা সেরে ঘর দোর মুছে স্নান করে পুজো দিয়ে চলে যাব মন্দিরে। কষ্টের কথাগুলো মনে পড়লে না আপনি আপনি চোখ দিয়ে জল চলে আসে, সেই কারণে আমি কিন্তু অতি সহজে মনে আনি না, আমার খুবই খারাপ লাগে। সেই কারণে আর কি ভুলে থাকার চেষ্টা করি, মানে সবই মনে আসে কিন্তু ভোলা কি আর যায়, কিন্তু না তারপরেও মনে না করারই চেষ্টা করি কি যে তারা তো আর ফিরে আসবে না, হয়তোবা আমি তাদেরকে আর কোনো দিন দেখতেও পাবো না, তাদের জন্য আমি কষ্ট পাচ্ছি।
এই কথাগুলো যখন বলতে নিই আমি তখন আমার মুখ দিয়ে আর কথাই আসে না, শুধু কান্না আসে। সেই কারণে তোমাদের সাথে শেয়ার করি না। কিন্তু আমি যখন কান্না করতে নিই আমার মেয়েটা খুবই কষ্ট পায়, কান্না করে আমার আমার জন্য, মানে আমি যেন কান্না না করি। তো যাই হোক, দেখো বিছানাটা গুছিয়ে মশারিটা তুলে রাখলাম।
যাবো প্রসাদ খেতে আজকে। আজকে মহোৎসব হচ্ছে মন্দিরে, ওখানে সবার নিমন্ত্রণ। দুপুরে আজকে রান্না বাড়া কিছুই করি নাই, ওখানে খাবো জন্য। শুধু মা আর মেয়ে আছি। আমার শাশুড়ি মা চলে গেছে আমার ননাসের সাথে, আর ওর বাবা তো বাসায় নেই, সেই কারণে চলে যাচ্ছি আমরা দুজন। ফ্যান দিয়েছিস আমার মেয়ে।
মন্দিরে চলে আসছি, দেখো এত পরিমাণ ভিড়, আমরা অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছি, এত ভিড়। এই তিনটা চারটা পর্যন্ত তো থাকবেই আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করবো। আবারও দেখাবো নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার ফোনে একটু সমস্যা হচ্ছিলো, সেই কারণে মানে সারতে নিয়ে গেছিলাম, সেই কারণে ভিডিও ঠিক মতো করতে।